আসসালামু আলাইকুম। এদিকে একটা নীলপুরি দেখা যাচ্ছে। ভাই, গাড়িটার নাম কি?
Suzuki S F
Suzuki S F. এটার দাম কত চাচ্ছেন?
দুই পঁচিশ।
সুজুকি এস এফ দামটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, মডেল হইল দুই হাজার বাইশের, একশো পঞ্চাশ সিসি। ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার এটা কি ফিক্সড দাম না দাম দর করা যাবে?
কথাবার্তা বলা যাবে ভাই।
আচ্ছা, কথাবার্তা বলা গেলে আজকে বাজার যদি গাড়িটা বিক্রি না হয়, আপনার মোবাইল নাম্বার যদি ভিডিও অপশনে দেওয়া হয়, কি যোগাযোগ করে বিক্রি করবেন?
জি অবশ্যই করবো, অবশ্যই করবো।
যদি আপনার বাসা থেকে এসে নিয়ে যায় তো তাহলে আপনার বাসাটা কোথায় ভাই?
কসবা ব্রাহ্মণগ্রাম, ব্রাহ্মণগ্রাম।
কসবা ব্রাহ্মণগ্রাম। আপনার মোবাইল নাম্বার একটু বলেন,
জিরো ওয়ান সেভেন নব্বই চোদ্দো উনিশ ডাবল সিক্স.
নাম্বারটা আবার বলেন,
Zero one seven
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন নব্বই চোদ্দো উনিশ ডাবল সিক্স।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যদি গাড়িটা এই বাজারে বিক্রি না হয় অবশ্যই গাড়িটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা শোরুম থেকে যারা শোরুম থেকে গাড়ি নিতে যাচ্ছেন, একেবারে শোরুম কন্ডিশন বললেই।